অনুষ্ঠান শুরু হয়েছে দশটা, তো এখন চারটা বাজে। তাদেরকে নামাজের কোনো সুযোগ দেওয়া হয়নি, কিন্তু আমি যতটুকু জানি নামাজ পড়া ফরজ, সব কাজ পরে।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, ভিডিওতে একটি ভিডিও ক্লিপ দেখেছেন, এখানে কিন্তু হিজবুত তাওহীদের সেলিম যে তার বিভিন্ন প্রশ্নের উত্তর দেয়, সেখানে কিন্তু একজন বোন তাদের এখানে গেছে, সেখানে হয়তো তিনি তার দেখতেছে হিজবুত তাওহীদের প্রতি ঈমান আনতে, ঈমান আনার জন্য অবশ্যই গেছে বা তাদের লেকচার শোনার জন্য গেছে। সেখানে গিয়েছে সকাল দশটা বেজে দুপুর একটা, দুইটা, তিনটা, চারটা বেজে গেছে, তারপরে কিন্তু তাদেরকে নামাজের সময় দেয়নি হিজবুত তাওহীদের ইমাম। তিনি বলতেছে নামাজ নাকি ফরজ না, এমন কথা বলেছে হিজবুত তাওহীদের এই সেলিম। কত বড় বাটফার হলে এসব কথা বলতে পারে? বলছে এই বোনটি বলেছে হ্যাঁ, সবার আগে নামাজ, নামাজ হচ্ছে ফরজ, কিন্তু এই ইমাম সাহেব বলছেন না, নামাজ ফরজ নয়। তারপরে বোনকে প্রশ্ন করে হিজবুত তাওহীদের এই ইমাম সেলিম বাটফার, তিনি প্রশ্ন করে আপনি কি ঈমান এনেছেন? বোন বলছে আমি হ্যাঁ, আমি ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, আল্লাহ এক, তার কোনো অংশীদার নেই। এই কথার পরিপক্ষে বিপক্ষে কি বলছে থেকে
মানছেন?
জি অবশ্যই, আমি আল্লাহ এক বিশ্বাস করি। আল্লাহর কোনো সন্তান নেই, তিনি এক।
এটা তো ভুল, আপনি জোরে বুঝেন নাই। আল্লাহ এক, এটা ইমানের কথা নয়।
দর্শক আপনারা শুনেছেন সেলিম বাটফার কি বলেছে, আপনারা সেলিম বাটফারের মুখ থেকে শুনেছেন। কত বড় লম্পট হলে বলতে পারে এই কথা, নামাজের জায়গা নাই, যেখানে নামাজ আপনাদের জন্য আমার জন্য ফরজ করে দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন। মিফতাহুল জান্নাতে সালাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি, সেখানে কিন্তু অস্বীকার করতেছে হিজবুত তাওহীদের এই শয়তান। তিনি কিন্তু নামাজকে বলছে না, নামাজ আগে নয়, এমন কথা বলছে, নামাজ নাকি ফরজ নয়, আল্লাহ নাকি এক নয়, আল্লাহ নাকি তিনি অন্যভাবে তাকে যুক্তি দিচ্ছে, কিন্তু তিনি আহেদ, আহাদ, আহাদ অর্থ এক, ওয়াহেদ অর্থ এক, তিনি কিন্তু আরবি ভাবে তাকে ব্যাখ্যা দিচ্ছে না আল্লাহর অংশীদার আছে। কত বড় জালিম হলে আল্লাহ তাআলার সাথে কিভাবে শিরক করেছে আপনারা দেখেছেন ভিডিওতে, ভিডিওতে আপনারা দেখেছেন কিভাবে তিনি শিরিক করেছেন হিজবুত তাওহীদের সেলিম, তা আপনারা অবশ্যই দেখেছেন। কত নাম্বার বাটপার হলে, কত নাম্বার সিটার হলে হিজবুত তাওহীদের এরা কত নাম্বার বাটপার হলে মানুষকে নামাজের সময় দেয় না, তাদের লেকচার নিয়ে ব্যস্ত থাকে। আপনারা দেখেছেন ভিডিওতে যে বোনটি প্রশ্ন করেছে নামাজকে নিয়ে, সেক্ষেত্রে কিন্তু সে উল্টো ব্যাখ্যা দিয়েছে। যারা রয়েছে সেখানে লেকচার শুনছেন হিজবুত তাওহীদের, তারা কিন্তু লেকচার শুনেছেন হিজবুত তাওহীদের ইমাম কি বলেছে আর এই বোনটি কি বলেছে, সেক্ষেত্রে তার মতো সাজিয়ে গুজিয়ে তিনি তার ব্যাখ্যা উদাহরণ করেছে।
হিজবুত তাওহীদের এই ইমাম সেলিম বাটফার, আমি তাকে বাটফারই বলবো, কেননা প্রতারক, একজন ভণ্ড। যারা যারা সেখানে লেকচার শুনতে যাবেন হয়তো তাদের ইমানও চলে যেতে পারে, কেননা আল্লাহ না করুক, কেননা এই বাটফার যেভাবে বলছে নামাজ ফরজ হলে নামাজের সময় কিন্তু দিচ্ছে না। সে আপনারা যে ভিডিওতে দেখেছেন নামাজের সময় দেয়নি, বোনকে সকাল দশটা বাজে বিকেল চারটা বাজে জোহরের নামাজের সময় দেয়নি। এভাবে কিন্তু লেকচার শোনাচ্ছে মানুষদেরকে, কিন্তু নামাজের সময় দেয় না এসব বাটফাররা। এসব বাটফারদের বাটফারদের কাছ থেকে আপনারা অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু হেফাজতে থাকবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আবার চলে আসবো যে কোনো সময় যে কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।